আপনি কি জানেন যে ছয়টি কাজ করলে শয়তান অনেক বেশি কষ্ট পায়? আসুন আমরা এখন সেই বিষয়গুলোই জানব। একদিন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি শয়তানকে দেখলেন যে সে খুবই ব্যথিত। তখন আমাদের নবী শয়তানকে প্রশ্ন করল, তোমার এই অবস্থা কে করল? উত্তরে শয়তান বলল, হে আল্লাহর রাসূল, আপনার উম্মতদের ছয়টি কাজ আমাকে খুবই কষ্ট দেয়। নম্বর এক, যখন একে অপরের সাথে সাক্ষাৎ হলে সালাম আদান প্রদান করে। নম্বর দুই, যখন তারা মুসাফা করে, অর্থাৎ হাত মেলানো বা করমর্দন। নম্বর তিন, যখন কোনো কাজ করবে বলে আশা রাখে এবং তার পূর্বে ইনশাল্লাহ বলে। নম্বর চার, গুনাহ করার পর মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তওবা প্রার্থনা করে। নম্বর পাঁচ, যখন কোনো মানুষ আপনার নাম শুনে, অর্থাৎ আল্লাহ তাআলার নাম শোনে এবং সাথে সাথে দরুদ পাঠ করে। নম্বর ছয়, যখন কোনো কাজ শুরু করবে তার পূর্বে বিসমিল্লাহ বলে।